হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি মজাদার একটা পকোড়া রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে সাবুদানার পাকোড়া আপনার মাঝে শেয়ার করব। অনেক মজাদার এই পকোড়াটা, অবশ্যই ভালো লাগবে। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আমি সিম্পলভাবে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। দেখুন, আমি এক কাপ সাবুদানা নিয়েছি। আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে হালকা পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম, আর কত সুন্দর এটা ভিজে গেছে। এবার আমি উপকরণগুলো দিয়ে দেব। আমি আগে থেকে দুটো আলু সিদ্ধ করে রাখছি, সিদ্ধ আলুটা দিয়ে দিব, সুন্দর করে ম্যাশ করে দিয়ে দিব। এবার আলুটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ কুচি দিয়ে দিব, পরিমাণ মতো লবণ, একটু গোলমরিচ গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া। আপনারা ঝালটা আপনাদের তুলনায় দিয়ে দিবেন। আর গোটা জিরা আর পরিমাণ মতো হলুদ গুঁড়া আর এক চামচ মতো আমি চাট মশলা দিয়ে দিয়েছি। দিয়ে আমি সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে নিব। দেখুন, আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর ধনে পাতাটা দিয়েছি, দিয়ে আমি সুন্দর করে দেখুন আমি হাতের সাহায্যে একটু নিয়ে চেপে চেপে গোল করে দিব। আপনারা যে কোনো শেপে তৈরি করতে পারবেন, লম্বা চিপসের আকারে যে কোনো শেপে তৈরি করতে পারবেন। আমি এরকম বড়ার আকৃতি করে তৈরি করে নিলাম। এভাবে আমি চুলার মধ্যে দিয়ে দিব। তো প্যানে আমি পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে আমি পকোড়া ছেড়ে দিব তেলের মধ্যে। এভাবে আমি উল্টে পাল্টে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিব। দেখুন, এক পাশটা একটু হয়ে লাল লাল হয়ে গেছে। আর আমি এবার এক পাশটা উল্টাই দেবো। আর আমি দেখুন আমার পকোড়াগুলো সুন্দর সবুজ কালার হচ্ছে। আমি ধনিয়া পাতাটা দিয়েছি, আমার ধনিয়া পাতাটা ব্লেন্ডার করা ছিল, আমি সেই অবস্থায় ফ্রিজে রাখছি, সেইটা দিয়েছি, সেটার জন্য সুন্দর একটা কালার আসছে। এভাবে উল্টায় পাল্টায় আমি সুন্দর করে কালার আসা পর্যন্ত ভেজে নিব। দেখুন আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরাইয়ে উঠাই নিব।
তো দেখুন আমার পকোড়াগুলো সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, সুন্দর একটা কালার আসছে আর খেতেও অনেক মজা। আশা করি আপনারা ট্রাই করবেন। সিম্পল উপকরণ দিয়ে মজাদার এই পাকোড়া জাস্ট জমে যাবে। তো আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাই দিচ্ছি কত সুন্দর। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।